শিয়ালদা স্টেশন থেকে খুব সকালে উঠে পড়েছি কৃষ্ণনগর লোকালে, গন্তব্য Ranaghat junction. কৃষ্ণনগর লোকাল বাদ দিলে শান্তিপুর লোকাল, Ranaghat লোকাল, গেদে লোকালও গিয়ে পৌঁছচ্ছে রানাঘাট জাংশনে। সময় লাগে প্রায় 2 ঘন্টা। স্টেশনে নেমে আমাদের আজকের ডেস্টিনেশন Chapra Flower valley. শীতের কুয়াশা কেটে এগিয়ে চলল আমাদের ট্রেন, আর পাশের ক্ষেতের জমিগুলো যেন ঘুম ভাঙা চোখে দেখছে আমাদের এই দ্রুত চলে যাওয়া। রানাঘাট স্টেশনে নেমে প্ল্যাটফর্ম ধরে এগিয়ে গেলাম, ট্রেন যেদিকে চলে গেল আমাদের ফেলে সেই দিকে, অর্থাৎ উত্তর দিকে। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে এসে রেল লাইন টপকে চলে গেলাম ডান দিকে, অর্থাৎ পূর্ব দিকে। রেল লাইন টপকে ডান দিকে এসেই পড়ল টোটো স্ট্যান্ড। সেই টোটো স্ট্যান্ড থেকে একটা টোটো ভাড়া করে নিলাম। টোটো অবশ্যই রিজার্ভ বেসিসে ভাড়া করে নেবেন, নয়তো ফেরার সময় অসুবিধায় পড়বেন। আর যারা কলকাতার দিক থেকে গাড়িতে আসবে তারা কৃষ্ণনগর রোড ধরে মধ্যমগ্রাম, বারাসাত, হরিণঘাটা, চাকদা হয়ে রানাঘাটে আসতে পারেন। আর যারা হাওড়া থেকে আসবেন তারা দিল্লি রোড বা জিটি রোড থেকে এসে ব্যান্ডেল ছাড়িয়ে ডান দিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে গঙ্গা টপকে চলে আসুন কল্যাণী, তারপর মদনপুর হয়ে রানাঘাট। টোটোতে যেতে যেতে আমাদের গ্রাম বাংলার এই মনোমুগ্ধকর রূপ দেখে আমার জীবনানন্দ দাশের কবিতার দু লাইন মনে পড়ছিল, যেখানে উনি বলছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। রাস্তায় যেতে যেতে পাশের ক্ষেতগুলোর সৌন্দর্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, নেমে পড়লাম টোটো থেকে।
চলে এলাম চাপড়ার ফুলের উপত্যকার মূল জায়গায়। এখানে এসে টোটো আপনাকে ছেড়ে দেবে। তবে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সবার কাছে আমার একটা অ্যাপিল রইল যে দয়া করে ফুলে হাত দেবেন না, আর কেউ যদি হাত দেয় তাকেও বারণ করবেন।
ফুলের বাগান বলতে এখন আমরা ক্ষীরাই বুঝি, কিন্তু যারা শিয়ালদা লাইনে থাকে তাদের পক্ষে হাওড়া থেকে গিয়ে আবার ক্ষীরাইতে যাওয়া খুব একটা চাপের ব্যাপার থাকে সব সময়। কিন্তু আমাদের এই
Nadia জেলাতে
খুব ভালো একটা অঞ্চল আছে, সেটার নাম হচ্ছে Ranaghat এর চাপড়া। তো এই চাপড়াতে এই রকম চন্দ্রমল্লিকা, গাঁদা যা আপনারা ক্ষীরাইতে যান সেইগুলোই পাবেন কিন্তু। সেই জন্য আমি বলবো, প্রেফার করব যারা শিয়ালদা লাইনে থাকেন তারা
আরাম করে চলে আসতে পারেন চাপড়াতে। আশা করি আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে।
নর্মালে এইগুলো 40 আর গোলাপের 60।
ফুলের উপত্যকার মাঝখানে এই বাড়িটা ভাড়া দেওয়া হয় পিকনিকের জন্য। তবে এদের নিজস্ব কিছু রুলস আছে, সেটা ফলো করতে হয়। বেলা গড়িয়ে গেছে, আমারও বেশ খিদে পেয়েছে, তাই টোটো নিয়ে ছুটলাম স্টেশনের দিকে। চলে যেতে যেতে আমারও মনে হলো জীবনানন্দ দাশের মতো বলি, তোমরা যেখানে স্বাদ চলে যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব। আজকের লাঞ্চটা সারবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত আদর্শ হিন্দু হোটেলে। তারপর চলে যাব নৈহাটি। সেই সব ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরছি।